নমস্কার, আমি রাজীব চক্রবর্তী। আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. মাসিক রাশিফল ফেব্রুয়ারি 2026 কেমন যেতে পারে সেই নিয়ে থাকছে আলোচনা। আজকের আলোচ্য রাশি এবং লগ্নটি হচ্ছে বুধ প্রভাবিত মিথুন। রাশিটি যদি হয় আপনার মিথুন বা লগ্নটি যদি হয় মিথুন, কেমন যেতে পারে? যারা আজকে প্রথম দেখছেন তাদের স্বাগত জানাচ্ছি। বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলেও চাইলে যোগাযোগটা রাখতে পারেন। প্রথম কথা যেটা বলার দরকার, রাশি অধিপতি বুধ, সেই বুধ অষ্টম স্থান দিয়ে, মানে মিথুন সাপেক্ষে অষ্টম, তারপর তিনি চলে যাচ্ছেন নবম। এই দিয়ে কিন্তু মাসটি শুরু হচ্ছে, ফেব্রুয়ারি মাস। বুধের সঙ্গে রয়েছেন মঙ্গল, রবি এবং বুধের মিত্র রবি, শুক্র। প্রথমেই বলবো, পারিবারিক স্বাস্থ্যের দিকে কিন্তু মিথুনকে এই মাসে একটু নজর রাখতে হবে। মাসের প্রথমাংশে সার্বিক যে বাবা মা বলুন, নিজে বলুন, সন্তানের ক্ষেত্রে সব কিছু মিলিয়ে মিশিয়ে তাদের হেলথটা অনেকেরই কিন্তু কম বেশি প্রবলেম তৈরি করতে পারে। মাস যত এগোবে প্রবলেমটা কমবে এবং যেটা খুব চিন্তার কারণ হয়ে যাচ্ছিল যদি হেলথের বিষয়ের ক্ষেত্রে বলবো, সেটা মোটামুটি গ্রিপের মধ্যে চলে আসবে, হাতের মধ্যে চলে আসবে। সেক্ষেত্রে দেখবেন রোগের প্রবণতা কমছে এবং সেটা আন্ডার কন্ট্রোল, বিশেষ চিন্তার কারণ থাকবে না। এরপরে বলবো অর্থ। মিথুনের ঠিক দ্বিতীয় ক্ষেত্র দীর্ঘদিন ধরেই পাপ মধ্যাগত হয়ে রয়েছে, কিন্তু এই মুহূর্তে আয় লাভ সাফল্যের অধিপতি অর্থাৎ মিথুনের একাদশপতি মঙ্গল কিন্তু তুঙ্গস্থ হয়ে রয়েছেন অষ্টমে এবং যার সরাসরি দৃষ্টি থাকছে এই ধনক্ষেত্রে এবং সেখান থেকে আয় লাভ সাফল্যের অধিপতির দৃষ্টি থাকছে আয় লাভ সাফল্যের ক্ষেত্রেই। আর্থিক যে চাপ দীর্ঘদিন ধরে অনেক মিথুন ভোগ করছিলেন, যত্র আয় তত্র ব্যয়, এই জিনিসটা কিন্তু বেশ কিছুটা নিয়ন্ত্রণে চলে আসবে। আয় লাভ এবং সাফল্য প্রত্যেকটাই বাড়বে।
মাসের 23 তারিখ পর্যন্ত মঙ্গলের এই অবস্থান আপনাদের ক্ষেত্রে আর্থিক উন্নতির একটা ক্ষেত্র কিন্তু তৈরি করে দেবে। মঙ্গল যেমন আপনাদের একাদশপতি, তেমনই মঙ্গল আপনাদের ষষ্ঠ ঘরের অধিপতি। ষষ্ঠ, অষ্টম এবং একাদশ এই তিনটেই কিন্তু একসঙ্গে কানেকশন হয়ে থাকছে এবং সরাসরি দৃষ্টি থাকছে একাদশে এবং অতি অবশ্যই আপনাদের ধনক্ষেত্রে। তো টাকা আসে কোথা থেকে? নাই চাকরি, নাই ব্যবসা, নাই সেলফ প্রফেশন। এই সময় অনেক মিথুন যারা চাকরি ক্ষেত্রের সঙ্গে জড়িত, তাদের পদোন্নতি বা প্রমোশন হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকছে। অনেক মিথুন এই সময় কর্মজগতে কিন্তু প্রবেশ করতে পারেন। অনেকেই একটা কোম্পানি থেকে আরেকটা কোম্পানিতে শিফট করতে পারেন, যার ফলে আর্থিক দিক থেকে কিন্তু একটা ফ্লো বাড়ার সম্ভাবনা থাকছে। যেহেতু ষষ্ঠপতি অষ্টম, অষ্টম স্থানটা যেহেতু খুব একটা সুখকর নয়, ষষ্ঠপতি অষ্টমে চলে যাচ্ছেন, একটা বিপরীত রাজযোগ তৈরি হয়ে যাচ্ছে। এতে সুবিধাও আছে, অসুবিধাও আছে। খুব ইজিলি কিন্তু আপনারা কিছু পাবেন না। আর্থিক ক্ষেত্রে যে ডেভেলপমেন্টের কথা বলছি, খুব ইজিলি খুব মাখন মাখিয়ে ব্যাপারটা হয়ে যাবে এটা হচ্ছে না, কিন্তু হবে। প্রথমে একটু প্রতিবন্ধকতা আসবে, এমন কিছু ঘটনা ঘটতে পারে যেটা হচ্ছে আপনার পক্ষে হয়তো এলো না, কিন্তু দিনের শেষে আপনি বিজয়ীর হাসিটা হাসলেন। এই ঘটনাগুলো কিন্তু ঘটার সম্ভাবনা থাকছে। ব্যবসা ক্ষেত্রের অধিপতি তিনি বক্রী হয়ে আপনাদের রাশি তথা লগ্নেই অবস্থান করছেন, ফলে খুব স্মুথলি ব্যবসা হয়ে যাচ্ছে, একেবারে হাসতে হাসতে ব্যবসা করছেন, বিষয়টা ঠিক তা নয়। ব্যবসা হবে, তবে একটু কিন্তু পরিশ্রম বা এফর্ট সেটা দিতে হবে। 10 জন এলো, আগে হয়তো আপনার 8 জনই ক্রেতা জিনিসপত্র কিনে নিয়ে চলে যেতেন, এখন হয়তো 4 জন রাজি হচ্ছেন, আরও 4 জনকে একটুখানি পুশ করতে হচ্ছে, তাদেরকে একটু ঠেলতে হচ্ছে, তারপরে দেখছেন ব্যবসাটা কিন্তু গতিময় হচ্ছে। এই জিনিসটা মিথুনের সঙ্গে কিন্তু এখন হচ্ছে। কমেন্টসে জানাবেন, অতি অবশ্যই কমেন্টসে জানাবেন আপনাদের সঙ্গে কতটা মিলছে। যারা সেলফ প্রফেশনে আছেন তাদের ক্ষেত্রেও বলবো ওই একই কথা, সেলফ প্রফেশন হবে, এগোবে। যারা মোটামুটি ক্রিয়েটিভ লাইনের সঙ্গে জড়িত তারা সুফল আশা করতেই পারেন। তবে আপনাদের একটা কথা বলি, যারা ক্রিয়েটিভ লাইনের সঙ্গে যুক্ত, যারা সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত, আগামী বেশ কিছুদিনের মধ্যেই, হয়তো ফেব্রুয়ারি মাসে নয়, মার্চ এপ্রিল নাগাদ এই জায়গাটা কিন্তু অত্যন্ত পজিটিভ ফল আপনারা পাবেন। যারা ক্রিয়েটিভ লাইনে আছেন তাদের কথা বললাম। মিথুনে যেটা হচ্ছে, আয় ব্যয় সমান সমান হচ্ছে, ব্যয়ের আধিক্য একটু থাকছে। তো এই মাসে আয়টাও কিন্তু সেই রকমই হবে, ব্যয়টা একেবারে মাথার উপর দিয়ে যাবে না, বরং কিছু টাকা সঞ্চয় হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকছে। এইবার চলে আসবো লেখাপড়ার ক্ষেত্র। চতুর্থ ক্ষেত্র একটু ডিস্টার্ব হয়ে রয়েছে, মন মানসিকতাটা কোথাও যেন একটু অস্থির, ভালো না লাগার অনুভূতিটা কোথাও যেন একটু হতাশা, ডিপ্রেশন পেরে ফেলছে অনেককেই। কিন্তু যারা উচ্চবিদ্যার সঙ্গে জড়িত তাদের 5 তারিখের পর থেকে, ফেব্রুয়ারির 5 তারিখের পর থেকে উচ্চশিক্ষায় গতি আসবে। যে থমথমা মারা যে ভাবটা হয়ে গিয়েছিল, থমকে গিয়েছিল যেন সব কিছু, তার মধ্যে একটা দেখবেন অগ্রগতি আসছে। এই অগ্রগতি আসবে, বাধার মধ্যে অগ্রগতি, আলটিমেট কিন্তু ভাগ্য আপনাদের সহযোগিতা করবে, বাধার মধ্যেই দেখবেন আপনাদের অগ্রগতি হচ্ছে, এটা হবে। কিন্তু যারা নিম্নবিদ্যার সঙ্গে জড়িত, বলবো এফর্ট দিন। যারা ধরুন হায়ার সেকেন্ডারি পর্যন্ত পড়াশুনো করছেন, এফর্ট দিন। এফর্ট দিলে রেজাল্ট পাবেন, সাকসেস অবধারিত আসবে। চলে আসবো সম্পর্ক ক্ষেত্র। বাকস্থানে মঙ্গলের দৃষ্টি এবং পাপ মধ্যাগত হয়ে থাকা, ফলেই একটু রুক্ষ মেজাজ হয়ে রয়েছে মিথুনের। সবসময় মাথাটা যেন একটু গরম হয়ে রয়েছে। মুখ থেকে এমন কিছু বাক্য বের করবেন না যেটা আপনাদের ক্ষেত্রে শত্রু তৈরি করে। তাই মাথা ঠান্ডা রাখতে হবে এবং বুঝে শুনে কথা বলার প্রয়োজন থাকছে। স্বজন, প্রতিবেশী, তাদের সঙ্গে কোথাও একটা শত্রুতা কিন্তু থাকবে। এই সময় মিথুন একটু শত্রুতার ব্যাপারটা কিন্তু অনুভব করবেন, কিন্তু আলটিমেট 5 তারিখের পর থেকে দেখবেন শত্রুরা বিশেষ কিছু করতে পারছে না বা শত্রুরা আপনাদের কিছু করতে পারবে না। সময়টা 5ই ফেব্রুয়ারির পর থেকে। দেখুন, শত্রুতা কম বেশি সকলের থাকে। স্বয়ং শ্রীকৃষ্ণ, তিনি তো নারায়ণ, তারও কিন্তু শত্রু ছিল। তাই তাকে 1000 কিলোমিটার দূরে গিয়ে নতুন রাজধানী তৈরি করতে হয়েছিল। তো আমরা তো মনুষ্য জন্ম নিয়ে এসেছি, আমাদের কম বেশি শত্রু থাকবে। তো যাই হোক, সেটা নিয়ে কোনো কথা না। আলটিমেট আপনাদের শত্রুরা কিছু করতে পারবে না, এটা নিশ্চিত থাকুন 5 তারিখের পর থেকে।
সম্পর্কের ক্ষেত্রে যেটা বলছিলাম, প্রেম নিয়ে কিন্তু উদ্বেগ থাকছে। প্রেম মাঝে মাঝে কিন্তু মাথা যন্ত্রণার কারণ হয়ে যেতে পারে, কিন্তু এই প্রেম আবার ঠিকঠাক হয়ে যাবে ধরেই নিন 12-13 তারিখের পর থেকে, ফেব্রুয়ারি 12 তারিখ 13 তারিখের পর থেকে কম বেশি এই যে প্লাস মাইনাস যে ডেটটা বললাম আর কি, তার একদিন দুদিন আগে থেকে বা এই সময়ের পরে থেকে দেখবেন প্রেমটা আবার মোটামুটি আগের মতো জায়গায় আসছে। দাম্পত্য ক্ষেত্র মোটামুটি, দাম্পত্য, এবং আরেকটা কথা বলে দিই, অনেক প্রেম এই সময় কিন্তু পরিণতি পেতে পারে, প্রেম বিয়েতে কনভার্ট হতে পারে। অনেক মিথুন রাশি এই ফেব্রুয়ারি মার্চ মাসের মধ্যে দেখবেন অনেকের বিয়ে হয়ে যাচ্ছে। বিয়ের একটা খুব ভালো সংযোগ কিন্তু তৈরি হয়ে রয়েছে। সপ্তমপতি রাশিতে বক্রি, এটাই যে সমস্যা, বিয়ের কথাবার্তা হচ্ছে কিন্তু যেন একটু বাধা পড়ে যাচ্ছে। এই বাধা পড়ে যাওয়ার ব্যাপারটা কাটবে 6 তারিখ, 5-6 তারিখের পর থেকে দেখবেন একটু গতি আসছে, সম্পূর্ণ হয়তো গতিটা নয়, একটু গতি বিয়ের ক্ষেত্রে আসবে এবং অনেকেরই বিয়ে হয়ে যাবে। যাদের ব্যক্তিগত জন্ম ছক পারমিট করছে ডেফিনেটলি বিয়ে হয়ে যাবে। কিন্তু বৃহস্পতির ওপরে রাহু দৃষ্টি আছে এবং বুধ নিজে আপনাদের রাশি অধিপতি রাহুযুক্ত হয়ে পড়বেন, ফলে বিয়ে যখনই দিতে যাবেন অবশ্যই জোটক বিচারটা কিন্তু মাস্ট। জোটক দেখে জোটক বিচার করে তারপর এগোনোটাই বোধহয় বুদ্ধিমানের কাজ হবে, এটা মাথায় রাখার প্রয়োজন থাকছে। দাম্পত্য সম্পর্ক ওই মোটামুটি চলবে, খুব যে ভালো চলবে এমন নয়, আবার খুব খারাপ চলবে এমনও নয়। সম্পর্ক ভেঙে যাওয়ার মতো কোনো অবকাশ এই মুহূর্তে অন্তত মিথুনের ক্ষেত্রে নেই। হ্যাঁ, একটা কোথাও দূরত্ব ডেফিনেটলি তৈরি হয়ে রয়েছে, সেটা দীর্ঘদিন ধরেই হয়ে রয়েছে, সেটাও কাটবে মাস দুয়েক পর থেকে, একটু সময় দিতে হবে। বাড়িওয়ালা ভাড়াটে সম্পর্কটা একটু দেখে শুনে, মঙ্গল যদিও তুঙ্গস্থ হয়ে আছেন কিন্তু এরপরেই তিনি রাহুযুক্ত হবেন 23 তারিখের পরে গিয়ে মাসের শেষের দিকে, এই সময় মাসের শেষের দিকে 23 তারিখের পর থেকে কিন্তু একটু দেখে চলতে হবে। যারা বাড়ি ভাড়া দেন বা ভাড়াটিয়া, কোনো রকম গণ্ডগোলের মধ্যে যাওয়া চলবে না, একদম কোনো গণ্ডগোল নিষিদ্ধ।
এবার বলবো যারা বিদেশে থাকেন, সময়টা মোর অর লেস কিন্তু খুব মন্দ নয়। তবে একটা জিনিস হচ্ছে কি আপনাদের, সেটা হচ্ছে কোনো কিছু হতে গিয়ে বিলম্ব হয়ে যাচ্ছে, লেট হয়ে যাচ্ছে, কখনো কখনো সেটা আটকে যাচ্ছে, আবার কখনো কখনো সেটা হচ্ছে, কিন্তু আলটিমেট যাই হোক বিলম্বের মুখোমুখি কিন্তু আপনারা হচ্ছেন। অনেকের শরীরে ব্যথা বেদনার একটা প্রকোপও কিন্তু এসেছে যারা বিদেশে রয়েছেন, সকলের বলবো না, অনেকের ক্ষেত্রেই কিন্তু এটা আসছে। মনের মধ্যে একটা ডিপ্রেশনের ভাব আছে, তো এইগুলো একটু কাটিয়ে উঠতে হবে, একটু মেডিটেশন করুন, একটু জপ ধ্যান করুন, সেগুলো ডেফিনেটলি কেটে যাবে। আর যেহেতু রাশি অধিপতির উপরে দেবগুরু বৃহস্পতি, যদিও বক্রী বৃহস্পতি, রাহু দৃষ্ট বৃহস্পতির দৃষ্টি বুধের উপরে পড়বে, সেক্ষেত্রে কিছুটা হলে, সব সম্পূর্ণ নয়, কিছুটা হলেও সুফল আপনারা পাবেন। আইন, আদালত, কোর্ট কাছারি এইগুলোর ক্ষেত্রে অতি অবশ্যই সারা মাস একটু কিন্তু সমঝে চলতে হবে। মনে রাখবেন মঙ্গল কিন্তু অষ্টমে রয়েছেন এবং গ্রহরাজ শনির দৃষ্টি গিয়ে পড়ছে আপনাদের দ্বাদশতম স্থানে। Be careful. তো মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম, কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।